মুজাহিদকে দর দৈরা দৈরা জবাই কর, এটা মব জাস্টিসের কাল চলছে তাহলে।
ছাব্বিশ সাতাইশ বছরের সাংবাদিকতায় জবাই করা হবে বলে মিছিল করবে থানার সামনে, এই রকম কথা আমরা আর কোনোদিন শুনি নাই।
মোজাহিদকে বলছি, তুমি আরো লেখো, আরো লেখো, আরো লেখো, দেখি কোথায় যায় পরিস্থিতি।
মুজাহিদ হচ্ছে গাজীপুরের প্রতিবাদের প্রতীক, সাংবাদিকদের অনিকাশ অনস্বীকার্য এবং অমুক সত্য ভাষ্যের প্রতীক। সেই মুজাহিদ আক্রান্ত হলে আমরা প্রত্যেকে আক্রান্ত হই, সেই মুজাহিদ আক্রান্ত হলে আমার সব বর্গমাল আক্রান্ত হয়, সেই মুজাহিদ আক্রান্ত হলে আমার লাল সবুজের পতাকা আক্রান্ত হয়, মুজাহিদ আক্রান্ত হলে আমার প্রিয়তম বাংলাদেশ আক্রান্ত হয়।
যে বা যারা নির্যাতনের শিকার হয় আমি তাদের পাশে থাকতে চাই, আমি তাদের পাশে ছিলাম, আছি। আমার যখন দুর্ঘটনাটা ঘটে তখন এই মুজাহিদ ভাই, আরিফ ভাই প্রত্যেকে আমার পাশে এসে দাঁড়াচ্ছে। আমি আজকে আমার সেই ভাইদের পাশে এসে দাঁড়িয়েছি।
গত বৃহস্পতিবার সন্ধ্যায় এই মিছিলটি হয়েছে, আজকে দুই দিন হয়েছে, এখনো এই হুমকিদাতারা গ্রেপ্তার হয়নি। গতকালকে জিডি হয়েছে, আমরা এখনো কোনো সুসংবাদ পাইনি। আমি পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা অবিলম্বে এই দুর্বৃত্তদের গ্রেপ্তার করুন। আপনারা সাংবাদিকদের স্বার্থে, এই জনগণের স্বার্থে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিন।
সাংবাদিকদের প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে যে তাদের গলা কেটে নেওয়া হবে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। গাজীপুরের শ্রীপুরের যে প্রশাসন, সেই প্রশাসনকে মুখ থুবড়ে পড়ে আছে।
এসব দানবের বাচ্চারা এই সমাজে এখন পর্যন্ত অস্থিতিশীল পরিবেশ তৈরি করে রেখেছে, সাংবাদিকের মুখ আটকে রেখেছে, পুলিশ বাহিনীকে নিষ্ক্রিয় করে পুতুলের মতো রেখে দিয়েছে। এরা কি ঘোড়ার ঘাস কাটার জন্য রাষ্ট্রীয় সম্পদ হয়েছে? বিজয়ের তো অভাব নাই, কোনোটাই রাখতে পারছি না, কারণ কি?
সুতরাং আজকেও যারা চাঁদাবাজি করছে এবং চাঁদাবাজি করে আবার সাংবাদিকদের
এই মুজাহিদের এই ঘটনার সুস্থ তদন্ত করে আসামিদেরকে গ্রেপ্তার করা না হলে সারা বাংলাদেশ থেকে আমরা দুর্বার আন্দোলন করে তুলব, এই কথা বলে।
আর একটা ওয়ার্নিং দিয়ে দিতে চাই, সেটা হলো প্রশাসন যারা আছেন, বলছি ঘুম ভাঙেন। আওয়ামী লীগ সরকারের যে পতন, এটা কিন্তু খুব সুন্দর একটা দৃষ্টান্ত আপনাদের জন্য। এখান থেকে শিক্ষা নেন, শিক্ষা নেন। নিজেকে ছাত্র দলের অমুক ক্যাডার তমুক ক্যাডার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক হলে ছিলাম তমুক হলে ছিলাম, কাইন্ডলি এই পরিচয়গুলো বাদ দেন। আমরা যখন সাংবাদিকতা করেছি, বেশিরভাগ থানায় গেলে ওসিরা বলতো আমি কিন্তু ছাত্রলীগ করে আসছি আপা। কই সেই ওসিগুলো? ওসিরা কোথায় এখন? এখন নতুন প্যাটার্ন চলে আসছে, আমি ছাত্রদল করে আসছি। Please forget it. আপনারা কাদের কামলা? জনগণের কামলা, সেটা মনে রাখেন, কোনো দল বা বিশেষ ব্যক্তির কামলা না।
একটা মুজাহিদ ধর এনে জবাই কর, এই ধরনের স্লোগান প্রকাশ
নিউজের কারণে তাকে হুমকি দেওয়া হচ্ছে, তাই আমরা চাঁদা চাঁদাবাজরা হুমকি দিয়েছে, তাই আমরা অবিলম্বে তার গ্রেপ্তার দেওয়ার জন্য যারা এই উচ্ছৃঙ্খলভাবে কাজ করতেছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করতেছি।
নয়াদিগন্ত পত্রিকার সাংবাদিক মুজাহিদের উপর হামলা করা হয়েছে, তার ঠিক একদিন পরই এশিয়ান টেলিভিশনের আরিফ খান আবিরকে অপহরণের চেষ্টা করা হয়েছে। কারা করেছে? একটি হলো বিএনপির ছাত্র দলের কর্মী, আরেকজন হলো আওয়ামী লীগের কর্মী। অর্থাৎ দুই ভাই এখন যেমন এক হওয়া শুরু করে দিয়েছেন। এই অত্যাচারের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদে নেমেছি। আমি একটা বিষয় বলতে চাই, শ্রীপুর কি এখনো এই সন্ত্রাসী অভয়ারণ্য হয়ে গেছে? এর আগে মুজাহিদকে হামলা করা হয়েছে, রাতুলকে হামলা করা হয়েছে, গতকালকে তিনটা ধর্ষণ হয়েছে, সাংবাদিক আরিফকে হামলা করা হয়েছে, এর আগে মাওনা বাজার রোডে হত্যা করা হয়েছে, কিশোর গ্যাংয়ের অত্যাচার, সাংবাদিকদের প্রকাশ্যে হুমকি দেওয়া হচ্ছে যে তাদের গলা কেটে নেওয়া হবে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে। গাজীপুরের শ্রীপুরের যে প্রশাসন, সেই প্রশাসন কি মুখ থুবড়ে পড়ে আছে? শ্রীপুরের যে ওসি, তিনি গার্মেন্টস ব্যবসা নিয়ে ব্যস্ত রয়েছেন। এর আগে আমি একটি গার্মেন্টসে যখন মালামাল নিচ্ছিল, সেই নিউজ কাভারেজ করতে গেলাম, বাবু আমাদের এশিয়ান টেলিভিশনের বাবুর বুকের মধ্যে পিস্তল ধরে ধরেছিল কারা? এই বিএনপি যুবদল এবং ছাত্র দলের কিছু সন্ত্রাসীরা। কিন্তু তার কোনো বিচার হয়নি। বাবু মামলা করার পরেও সেই আসামিদের গ্রেপ্তার করা হয়নি, যে কারণে শ্রীপুরে দিন দিন এই সন্ত্রাসী কর্মকাণ্ড বৃদ্ধি পাচ্ছে। আমি জেলা পুলিশ সুপার, জেলা প্রশাসক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা এখানে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, অনতিবিলম্বে শ্রীপুর থানার ওসিকে প্রত্যাহার করতে হবে এবং আমাদের সাংবাদিকদের উপর যে হামলা করা হয়েছে তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হবে। এই চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়ে গেলাম এবং এরপরে যদি আসামিদের গ্রেপ্তার না করা হয় এবং শ্রীপুর থানার ওসিকে প্রত্যাহার না করা হয়, তাহলে আমরা জাতীয় প্রেস ক্লাবে গিয়ে বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হব। সবাইকে এই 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 প্রতিবাদ সভাতে উপস্থিত হয়েছেন, কষ্ট করে কষ্ট স্বীকার করে রমজান মাসে এসেছেন এবং যারা উপস্থিত হয়েছেন প্রতিবাদ সভায় আমাদের সহকর্মীদের বিরুদ্ধে যে হামলা করা হয়েছে তার প্রতিবাদে যারা সমবেত হয়েছেন তাদেরকে সকলকে ধন্যবাদ দিয়ে।
শ্রীপুর উপজেলা চত্বর থেকে, যেখানে ইউএনও কার্যালয় ব্যারিস্টার সজীব আহমেদের মতো উপজেলা নির্বাহী কর্মকর্তা আছেন, তার নাকের ডগা থেকে মিছিল করতে করতে থানা গেটে যে সে শ্রীপুর থানায় এখনো কর্মরত আছেন জয়নাল আবেদিন মন্ডল, সেখান পর্যন্ত দুর্বৃত্তরা স্লোগান দিচ্ছিল, একটা একটা দালাল ধর, দৈরা দৈরা জবাই কর। আবার বলছিল মুজাহিদকে ধর, দৈরা দৈরা জবাই কর। এটা মব জাস্টিসের কাল চলছে। তাহলে তাহলে কি আমরা ধরে নিতে পারি আবার সেই ব্রিটিশ সময়ের জালিয়ানওয়ালাবাগের চৌরি চৌরা থানার হত্যাকাণ্ড এই দেশে ঘটাতে চাচ্ছে কেউ? আবার কি এখানে কারবালা হতে যাচ্ছে? আবার কি এখানে আমাদের দেশে বিসিবিসিএস এর প্রজ্বলিত আগুন জ্বালিয়ে দিতে চাচ্ছে গাজীপুরের জনপদে? আমি নিন্দা জানাচ্ছি। আমরা যেদিন শ্রীপুর থানায় সাংবাদিকরা প্রতিনিধিরা দেখা করলাম, ওখানকার যিনি অফিসার ইনচার্জ, আমি বলবো তিনি আমাদের দেখে পালিয়ে গিয়েছিলেন জয়নাল আবেদিন, এবং যে তদন্ত কর্মকর্তা শামীম আক্তার ছিলেন তিনি বললেন, বড় ভাই ভাইজান আমাদের হাতা বাঁধা। আমরা তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনাদের হাতা কে বেঁধে রেখেছে? আপনারা গণ আমরা জন জনপ্রজাতন্ত্রের চাকর কর্মচারী, আমার আমার ট্যাক্স দিয়া, আমার জনগণের ট্যাক্স দিয়া এবং আমাদের অর্থ করে দিয়ে তোমার জীবন জীবিকা নির্বাহ হয়, আমার অর্থ করে দিয়ে তোমার সংসার লালিত পালিত হয়, তোমার সন্তান লালিত পালিত হয়, তোমার সন্তান বেড়ে ওঠে, তাহলে কি তোমার হাত পা বেঁধে রেখেছে দুর্বৃত্ত দানব লুটেরা? তুমি কি ওই চেয়ারে জয়দেব শ্রীপুর থানা আসীন হয়েছ লুটেরাদের আদেশ মানার জন্য, দস্যুদের আদেশ মানার জন্য এবং দুর্বৃত্তদের আদেশ মানার জন্য?
এখনো সময় আছে। আমি বেদনা নিয়ে বলতে চাই, যে কথাটি মাসুম ভাই একটু আগে বলেছেন, শামীম শিকদার শামীমা বলেছেন এবং আমার রিমন হোসেন ভাই বলেছেন, আজকে বেদনার সঙ্গে বলতে হয়, মাহমুদা শিকদার যেটি বলেছেন যে আমাদের মধ্যে এখন আর ইউনিটি নাই। আমি গভীর খেদের সঙ্গে বলতে চাই, আমাদের অবস্থাটা এমন হয়ে গেছে এখন যেন কবির বিরুদ্ধে কবি, মাঠের বিরুদ্ধে মাঠ, বিকেলের বিরুদ্ধে বিকেল, সাংবাদিকের বিরুদ্ধে সাংবাদিক। এবং আমরা দায়িত্বহীন করতে এটা বলতে চাই, গত সতেরো বছরে দেখেছি এই মেয়র জাহাঙ্গীরের মতো লোককে, বিপদগামী লোককে কেউ কেউ বানিয়েছে যে বাংলার হারকিউলিস, আকামা মোজাম্মেল সাহেবকে বানিয়েছেন রবিনহুড, এবং এই এবং হারুনের মতো দুর্বৃত্ত পরায়ণ একজন পুলিশ কর্মকর্তাকে বানিয়েছে বাংলার সিংহাম। এবং কোন কোন সাংবাদিকরা এই জাহাঙ্গীরের বাসার সামনে যেমন ঝুলি নিয়ে দাঁড়িয়ে থাকতেন, হারুনের সামনে যে দাঁড়িয়ে থেকে বলতেন আপনি বাংলার লৌহ মানব, বাংলার সিংহাম, এবং এই সিংহাম বলে লৌহ মানব বলে আমাদের মধ্যে দ্বিধা বিভক্তি বলে আজকে আমাদের সাংবাদিক মুজাহিদকে আক্রান্ত করার সাহস তারা দেখাতে পারে। এই বুলেট কারা আমরা জানতে চাই, এই মেহেদী হাসান কে আমরা জানতে চাই, এই গুলজার মন্ডল কে আমরা জানতে চাই, তাদের হাত কি এত লম্বা? আমরা বলতে চাই রফিক আলম বাচ্চু, এবং আমরা বলতে চাই রনি, আপনারা যারা আছেন গাজীপুরে এবং ফজলুল হক মিলন, আপনারা কি শুনেন না লন্ডন থেকে আপনাদের হাই কমান্ড তারেক রহমান সাহেব কি বলেন? তিনি বারবার বলে যাচ্ছেন কোনো আগাছা আমাদের দলে ঠাঁই পাবে না, কোন দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, কোন দুর্বৃত্ত আমাদের দলে ঠাঁই পাবে না। তাহলে যে দুর্বৃত্তরা প্রকাশ্যে সাংবাদিকের জবাই করা হুমকি দিয়ে শুধু ক্ষান্ত নাই, জবাই করা পায়তারা চালিয়ে যাচ্ছে, তাদের কেন রফিকুল ইসলাম বাচ্চু আপনারা পৃষ্ঠপোষকতা দিচ্ছেন? এখনো কেন ফজলুল হক মিলন তাদেরকে বরখাস্ত করছেন না? আপনাদের কাছে জানতে চাই। আজকে গাজীপুর পুলিশ সুপারকে বলতে চাই, জেলা প্রশাসক মহোদয়কে বলতে চাই এবং শ্রীপুর থানার ওসিকে বলতে চাই, আপনাদেরকে চব্বিশ ঘন্টা আমরা আলটিমেটাম দিয়েছিলাম, আপনাদের নাকের ডগায় আসামিরা ঘুরে বেড়িয়েছে, ঘুরে বেড়াচ্ছেও, আপনারা এখনো তাদেরকে গ্রেফতার করতে পারছেন না। তাহলে কি আমরা বলতে চাই, বলতে পারি যে আপনারা মব জাস্টিসকে লেলিয়ে দিচ্ছেন, আপনারা নিজেই যাচ্ছেন, এই দেশ রক্ত গঙ্গায় ভেসে যাক। আপনাদেরকে আবারও শেষবারের মতো বলে দিচ্ছি, আমরা জয়দেবপুরের লাল মাটির সন্তান, এখানে মনখলিফা বীর হরমুত আলী উনিশে মার্চ উনিশশো একাত্তরে আত্মহত্যা দিয়ে এই বাংলাদেশ স্বাধীনতা বারবার উন্মোচন করে দিয়েছিলেন। এবং বলতে চাই, যখন এই দেশে বলা হয়েছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, জয়দেবপুরের রাস্তা ধরো বাংলাদেশ স্বাধীন করো, সেই জয়দেবপুরের আগ্নেয় ভূমিপুত্র আমরা। আপনি জয়নাল আবেদিন মন্ডল শ্রীপুর থানার ওসি যদি মনে করেন যে এই দুর্বৃত্তদের না ধরে আপনি ভালো থাকবেন, তাহলে আপনি ভুল করছেন। রফিকুল ইসলাম বাচ্চু ভাই, আপনারা যদি মনে করেন এই সন্ত্রাসীদের পৃষ্ঠটা দিয়ে আপনারা ক্ষমতায় যাবেন, আমি মনে করবো জনগণ থেকে ক্রমশ আপনারা আরো বছর দূরের ব্যবধানে চলে যাচ্ছেন। ফলে গাজীপুর এসপি মহোদয়, ডিসি মহোদয়কে বলবো, শ্রীপুর থানার ওসি উনিকে বলবো, অতি সত্বর আপনারা এই দুর্বৃত্ত গুলজার, এই মেহেদী হাসান, এই বুলেটদেরকে গ্রেপ্তার করুন, অন্যথায় আমরা জাতীয় প্রেস ক্লাবও একটি বড় আন্দোলনের ডাক দিব এবং বৃহত্তর আন্দোলনের ভেতর দিয়ে এই দুর্বৃত্তরা যেন বাংলার মাটিতে এই আবহমান বাংলার জমি কোন সাংবাদিকের জীবন যেন পর্যদস্ত না করতে পারে, মুজাহিদের মতো দুয়ের আগুন চালিয়ে দেওয়া সাংবাদিকের বিরুদ্ধে যেন অন্তত জবাই করার সাহস দেখাতে না পারে। এবং আমি মনে করি মুজাহিদ হচ্ছে গাজীপুরের প্রতিবাদের প্রতীক, সাংবাদিকদের অনিকাশ অনস্বীকার্য এবং অমুক সত্য ভাষ্যের প্রতীক। সেই মুজাহিদ আক্রান্ত হলে আমরা প্রত্যেকে আক্রান্ত হই, সেই মুজাহিদ আক্রান্ত হলে আমার সর্বনাশ বর্তমান আক্রান্ত হয়, সেই মুজাহিদ আক্রান্ত হলে আমার লাল সবুজের পতাকা আক্রান্ত হয়, মুজাহিদ আক্রান্ত হলে আমার প্রিয়তম বাংলাদেশ আক্রান্ত হয়, মুজাহিদ আক্রান্ত হলে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসে আক্রান্ত হয়। ফলে দুর্বৃত্তদেরকে হুঁশিয়ারি দিয়ে দিয়ে বলতে চাই, তোমরা যতই বলে একটা একটা ধর আর জবাই কর, তোমাদের ঠান এই সাহেব শ্রীপুরে হবে না, এই গাজীপুরে হবে না, এই বাংলার মাটিতে হবে না। মানুষ আবার জেগে উঠবে। আঠারোশো উনানব্বই সনের সেই লৌহ মানব আবার রংপুরের সেই লৌহ মানবের মতো জেগে উঠে বলবে, ভাইয়ের কোনটায় তোমরা জাগো, ভাইয়ের কণ্ঠে সবাই। এবং আমি বলতে চাই, এই বীর হুরমতালের গাজীপুরের মানুষের এখনো কেউ হারিয়ে ফেলেনি, এখন কেউ এখনো বিপদগামী হয়নি। ফলে তোমরা দুর্বৃত্তদের বিরুদ্ধে আমরা উচ্চকিত কণ্ঠস্বর হয়ে প্রতিবাদের আগ্নেয় লাগাবো, প্রজ্বলিত প্রজ্বলিত আগুন দিয়ে তোমাদের অনৈতিকতার বিরুদ্ধে আমরা আমাদের কলম দিয়ে, বুদ্ধিভিত্তিক জবাব দিয়ে, আমাদের কণ্ঠস্বর দিয়ে আমরা দাঁড়াবো। এবং একই সঙ্গে আমার সাংবাদিক ভাইদের বলতে চাই, যারা এতদিন বলেছিলেন আওয়ামী লীগের আপনারা উত্তরাধিকার পুলিশ অফিসারদের মতো, আপনাদের বাড়ি গোপালগঞ্জ, এখন অনেকে ভুল পাল্টে বলে বলছেন আপনাদের বাড়ি বগুড়া, আপনাদের বাড়ি ফেনী। এখন যারা আওয়ামী লীগের তাবেদারি করেছেন, আওয়ামী লীগের এমপি নেতা মন্ত্রীদের বাড়িতে যে যারা ঘুষ বাণিজ্য করেছেন, লুটেরা বাণিজ্য করেছেন, তারা আজকে বিএনপি এসেছে আবার চাচ্ছেন বিএনপি কে প্রমোট করার জন্য। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে না, বিএনপির বিরুদ্ধে না, আমরা অন্যায় অন্ধকার অশুভের বিরুদ্ধে, আমরা ন্যায় নৈতিকতার পক্ষে। ফলে সব সাংবাদিক ভাইদেরকে বলবো, আজকে মুজাহিদ আক্রান্তের আক্রান্ত হতে যাচ্ছে, আজকে আরিফ খান আমির আক্রান্ত হয়, দুদিন পরে আপনি আমি যখন এটার কোনো নিশ্চয়তা নেই। ফলে এখনো সময় এসেছে ঘুরে দাঁড়ানোর। আবারও বলবো, প্রতিবাদের যেই আমাদের কণ্ঠস্বর আছে, আমাদের কলম আছে, তা দিয়ে আমরা আমাদের যে নৈতিকতা পথ আছে তাকে প্রতিষ্ঠিত করতে হবে। এর অন্যথা নেই, এর অন্যথা নেই। এবং দুর্বৃত্তদের বলবো, তোমরা এখনো ভালো হয়ে যাও, বিপদগামীটা ছেড়ে সুন্দর শান্তিপূর্ণ পথে ফিরে এসে পরিচ্ছন্ন রাজনীতি করো। এই কথা বলে সাংবাদিকের নৈতিকতার বিবেকের যে দ্বার আছে তা উন্মোচিত হোক। বাংলাদেশ চিরদিন নৈতিকতার পক্ষের এবং এবং অন্যায়ের বিরুদ্ধে বাংলাদেশ দাঁড়িয়ে থাকুক, দাঁড়িয়ে থাকুক, বাংলাদেশ চিরজীবী হোক। সাংবাদিকের যে সংবেদনশীল হৃদয় আছে সেই হৃদয়ের দ্বার খুলে দেন, এই কথা রেখে আমি আমার কথা শেষ করছি। যারা এই মানববন্ধনে সংহতি জানিয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। মহান আল্লাহ নৈতিকতা পথের বিজয়কে তোমাতে দিয়ে জয়ী করুন। আল্লাহ হাফেজ।